পালন করেই ভাগ্য খুলে গেছে যে যুবকের। প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো সেই সফল ছাগল চাষিকে, যিনি ছাগল পালন করেই যিনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন, অনেক বেকারের কর্মসংস্থান করছেন। এবং এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে এখানে ছাগল রয়েছে। আমরা কথা বলবো সেই উদ্যোক্তার সাথে। ভাইয়া ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনি তো কিছুদিন আগে অনেক বেকার ছিলেন এবং আপনি একটা ভিডিও দিয়েছিলেন যে অনেকে যারা বেকার না থেকে যেন ছাগল পালন করে, তো আপনি এই বিষয়ে কিছু বলেন, আপনি কেমন সফলতা পেয়েছেন?
ছাগল চাষ করে আসলে আমি অনেক সফলতা পেয়েছি। কিছুদিন আগেও আমি ছিলাম বেকার, কোনো কাজ কাম ছিল না, ঘুরতাম, মাঠে ফিরতাম, বন্ধুদের সাথে আড্ডা দিতাম। এখন আমার অনেকগুলো ছাগল আছে, যেগুলা নিয়েই আমাদের পরিবারের অনেক চাহিদা মিটে। আমার প্রথমে দুইটা ছাগল ছিল, এখন এখানে দেখতে পাচ্ছেন প্রায় 25 থেকে 30টা ছাগল আমার এখানে আছে।
কিন্তু 30টার বেশি ছাগল আছে। এই যে ভাই, যে এটা কি জাতের? এটাকে অনেকে তো রাম ছাগল বলে, এটাকে আসলে রাম ছাগল?
এইটাতে রাম ছাগলের ক্রস, এটা ক্রস,
এটা রাম ছাগলের ক্রস। আর এইগুলো এই যে পাটার মতো বড় বিসিস হলে এটা
এটা হলো পাঠা,
এটা পাঠাও না খাসিও না, ডাইরেক্ট এটা কি ক্রস নাকি এটা পাটা?
এইটা পাঠা, অরিজিনাল পাঠা, এটা দেশাল।
এটা অরিজিনাল পাঠা। প্রিয় দর্শক, এই ভাই কিছুদিন আগে উনি বেকার ছিলেন, প্রায় 2 বছর আগে আমরা একটা ভিডিও করেছিলাম প্রতিবেদনে। উনি একজন শিক্ষিত ছেলে, উনি ইন্টারমিডিয়েট পাশ করার পরে কি করবে কোনো কিছু বুঝতে পারতেছিল না, একদম গরিব ফ্যামিলির একটা ছেলে, কৃষকের পরিবারের একটা ছেলে। কিন্তু তখন উনি একজনের কাছে পরামর্শ নেন যে তিনি ছাগল পালন করতেন। অনেক কষ্ট করে 2টা ছাগল উনি কিনে, তারপর থেকে আজকে দেখেন এতগুলো ছাগলের মালিক উনি নিজে। তো আসলে প্রিয় দর্শক, এখানে আমি একটা কথা বলতে চাই, আসলে যারা আপনারা শিক্ষিত বেকার আছেন, তারা মানে বাসায় বসে না থেকে লজ্জা শরম ফেলে রেখে কোনো না কোনো কিছু করুন, অবশ্যই সফলতা আসবে। বাকি কথা আমি ভাইয়ের মুখ থেকে শুনতে চাই। ভাই, আপনি দর্শকদের উদ্দেশ্যে এবং যারা বেকার রয়েছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
কোনো কর্মই ভাই ছোট না, কর্ম করলে একদিন সুফল আসবে। অনেকেই আছে যারা বাসায় বসে থাকেন, তারা দুইটা কেনেন, তিনটা কেনেন, ছাগল কেনেন, সেগুলো লালন পালন করেন। আমাদের এইখানে দেখেন, আমরা তো বিল অঞ্চলে বাড়ি, এইখানে আমাদের ছাগলের কোনো খরচ নাই। সারাদিন শুধু মাঠে ছেড়ে দেওয়া আছে, ছাগলগুলো খাচ্ছে।
একটু সামনে যাই দেখি।
সন্ধ্যার সময় এগুলাকে শুধু বাড়ি নিয়ে যেতে হবে। এখানে আপনাদের শুধুমাত্র একটা লোক হইলেই হবে, এক খরচ নাই।
মানে এখানে আহামরি কোনো খরচ নাই।
শুধু ছাগলে যে মাঠে নিয়ে আসলাম, ছেড়ে দিছি, খাচ্ছে, সবগুলো পেট ভরে গেছে। দেখেন এটার অবস্থা দেখেন, একদম পেট ভরে গেছে।
এই ছাগলটা আনুমানিক আপনি কত টাকা বিক্রি করতে পারবেন?
এই ছাগলটা এখন এর দাম আছে 25,000 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। মানে একে তেমন আউট কিছু কিনে খাওয়াতে হয় না নাকি?
না, এখন এটা কিছু হবে না। দেখেন পুরা বিল ফাঁকা, এখানে কোনো জি জি, এইগুলো পুরা
এই বিলের খাবার খেয়ে এই ছাগলগুলো মানুষ হয়। এখানে কত টাকার ছাগল আছে? এইটার দাম কত হতে পারে পাটা?
এইটার দামও ওই রকমই হবে, 30,000-এর কাছাকাছি এটা।
35,000, 30,000-এর কাছাকাছি না?
হ্যাঁ, যে এই কোরবানি ঈদের মধ্যে আমার মনে করেন যে প্রায় 2 লক্ষ টাকার ছাগল বিক্রি করবো আমরা প্রায়।
2 লক্ষ টাকার ছাগল। এটা মানে কিছুদিনের মধ্যে বাচ্চা দিবেন।
হ্যাঁ, এটা কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে।
এটা মা ছাগল না?
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটা জিনিস বোঝাতে চাই এবং একটা কথাই বলতে চাই। যারা অনেকেই 10-15 লক্ষ টাকা খরচ করে চাকরি করেন বা চাকরি নিতে চান, চাকরি পান না, ডিপ্রেশনে চলে যান, অনেকে কি কাজ করবেন কিছুই বুঝতে পারে না, পরিবারের সবার কাছে বোঝা হয়ে থাকেন। তো এই ভাইটি দারুণ একটা উদাহরণ, তিনি ছাগল পালন করে ব্যাপক সফলতা পেয়েছে এবং আপনাদেরও উনি বলতে চায় যে আপনারা যারা বেকার আছেন, তেমন কোনো কাজকর্ম করতে পারেন না, আপাতত তারা যদি গ্রামে থাকেন তাহলে কিছু ছাগল পালন করুন, এটা খুবই লাভজনক একটা জিনিস। এই কাজটা করলে আমি আশা করি আপনারা আর বেকার থাকবেন না। ভাই আপনি কি বলেন?
জি ভাই, সবাই চেষ্টা করেন কোনো না কোনো কাজের ব্যস্ততার মধ্যে নিজেকে গড়ে তোলেন, দেখবেন যে জীবন সঠিক।
তো ঠিক আছে রকি ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। এখন আমরা কোথায় যাব?
ভাই আসেন, এখন একটু ছাগলের দুধের চা খাওয়াই আপনাকে, ভালো লাগবে।
ছাগলের দুধের চা হয় আসলেই?
হ্যাঁ অবশ্যই চা হয় আসলেই।
প্রিয় দর্শক, আপনারা যারা ছাগলের দুধের চা খান, এই যে ছাগলের দুধের চা আসলেই অনেক সুন্দর মিষ্টি হয়, সে আমরা ছাগলের দুধের চা খাওয়ার জন্য যাচ্ছি। সবাই আপনারা ভালো থাকবেন, ছাগল পালন করবেন। আবারও ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কেমন হলো ভিডিওটি জানাবেন। অবশ্যই পরবর্তীতে রকি ভাইয়ের সাথে আপনাদের নেক্সট ভিডিও নিয়ে আবারও দেখা হবে ভাইরাল ভিডিও 2.0 পেজ থেকে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।